কোন নিয়মে খাবার খেলে গ্যাস্ট্রিক হবে না, অর্থাৎ ঘরোয়া পদ্ধতি আমি বলি সহজ করে। আপনি যখন খাবারটা খাবেন, পেটটা গ্যাস্ট্রিক হবে না। আপনি ভাত খাওয়ার সময় আমরা অনেক সময় টিভি দেখি, মোবাইল দেখি, কথা বলতে বলতে দ্রুত খেয়ে ফেলি না। খাওয়ার সময় নিচে বসে খাবেন, টেবিলে না, নিচে বসে খাওয়া সুন্নত। আর ভাত চিবিয়ে চিবিয়ে খাবেন, মানে চাবাইয়া খাইবেন এমনি। এক লোকমা ভাত 30-40 বার চাবাবেন, তাতে কি হবে? ভাতগুলো হজম হবে, খাবারগুলো হজম হবে। চাবাইলে কি হয়? মুখের ভিতরে লালা তৈরি হয়, লালা। ওই লালা কিন্তু আপনার হজম করার উপাদান থাকে, এনজাইম থাকে। এরপরে খাবারটা যখন পাকস্থলীতে যায়, তখন পাকস্থলীতে রস আছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড, পিত্তরস, এগুলো হজম করে। এখন আপনি যদি কম চিবিয়ে খাবারটা পেটের ভিতরে ঢুকাই দেন, আপনার গ্যাস্ট্রিক হবে। আর ভাত খাওয়ার মাঝখানে পানি খাবেন না, পানি খাবেন ভাত খাওয়ার আগে।